দক্ষিণ মটুকপুর টেপুপাড়া বাইতুন নূর জামে মসজিদ কমিটি কর্তৃক আয়োজিত আজকের 10তম ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মাওলানা ইয়াকুব আলী সাহাব, বারাকাল্লাহু ফি উমরিহি। উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, আমার প্রাণপ্রিয় মুসলমান ভাই ও বন্ধুগণ, যারা আজকের এই মহতী মাহফিলে উপস্থিত হয়েছেন, স্বেচ্ছায় সানন্দে, স্বতঃস্ফূর্তভাবে মনের আনন্দে, কেউ খেয়ে আর কেউ না খেয়ে, তাদের সকলকে আমার পক্ষ থেকে হৃদয় নিংড়ানো ভালোবাসা, শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। সবটুকুন শুকরিয়া আল্লাহ তাআলার জন্যে, যিনি আমাদেরকে এখানে আসার ও বসার তৌফিক দান করেছেন। সেজন্য আসুন আমরা সকলে একবার অবনত চিত্তে হৃদয়ের আবেগ অনুভূতি উজাড় করে সমবেত কণ্ঠে বলি, আলহামদুলিল্লাহ। অগণিত অসংখ্য দরুদ ও সালাম আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ, বিশ্বসভার সভাপতি, সকল নবী রসুলগণের মাথার মুকুট, শামসুল হিদায়াত, বদরুদ্দুজা, সাইয়্যিদুস সাকালাইন, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন ওয়াল মুরসালিন, আফতাবে নবুয়ত, শাহনশাহে রিসালাত, সরকারে দো জাহাঁ, সুলতানুল মদিনা, নবিয়ুল আম্বিয়া, হুজুরে আকরাম, নূরে মুজাসসাম, নূরুন আলা নূর, সাইয়্যিদিনা, হাবিবিনা, শফিঈনা, মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার উপর। আল্লাহ তাআলা যাকে আজ থেকে প্রায় 1500 বছর আগে প্রেরণ করেছেন সর্বশ্রেষ্ঠ ও সর্বশেষ নবী ও রাসূল হিসেবে, যার পরে আজ পর্যন্ত পৃথিবীতে অবশ্যই কোনো প্রকার নবী কিংবা রাসূল অবশ্যই আসে নাই, অবশ্যই এখনো নাই, অবশ্যই কিয়ামত পর্যন্ত আসবে না। আমার ভাইরা, দিনের বেলা এসেছেন, আপনাদের দিনে মাহফিল করার অভ্যাস নাই। গতবারও হয়েছে, এবারও হইল, আলহামদুলিল্লাহ। তবে এবার আপনারা একটু দেরিতে এসেছেন, এটা একটা সমস্যা করছে। আরো আগে আসা দরকার ছিল। যে মানুষগুলো এখন এসেছেন, এ মানুষগুলোর উচিত ছিল জোহরের সময় উপস্থিত থাকা।
আপনারা যে এসেছেন, এখানে বসে আছেন, এই তোমার ড্রোন বন্ধ করো, এখানে না, এটা বাইরে রাখ, এটা তো মনোযোগ নষ্ট করছে। এদিক তাকান। আমরা এখানে এসেছি, এখানে আসার পেছনে জাগতিক, পার্থিব, আর্থিক, রাজনৈতিক স্বার্থ নাই। আমরা আসছি শুধু আল্লাহ তার হাবিবের সন্তুষ্টি কামনায়। ঠিকটা তো ঠিক মতো বললেন না? আর আসছি আল্লাহর কোরআন থেকে ইলম শিখবো, এটাই তো উদ্দেশ্য। অধিকাংশ লোক আপনারা ক্ষেত খামারে কাজ চলতেছে, সব ফেলে চলে এসেছেন। এই দৃশ্য দেখলে বলতেই হয়, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। দেশি বিদেশি যত চক্রান্ত, যতই চক্রান্ত করুক, ইসলাম থেকে বাংলাদেশকে আলাদা করতে, ইসলাম থেকে বাংলাদেশকে সরাতে পারবে না। আপনারা দেখেন, রাজনৈতিক সমাবেশ করতে কত টাকা লাগে, ভাড়া লাগে, বিরিয়ানির পোটলা লাগে, তারপর মানুষ বসতে চায় না, হাটে আর চীনা বাদাম খায়। আর এখানে হাজার হাজার লোক বসে গেছে শুধুমাত্র আল্লাহর কোরআনের ভালোবাসায়। আপনাদের এই বাংলাদেশের এই দৃশ্যগুলো কাফের মুশরিকদের শরীরে আগুন ধরিয়ে দেয়। শুধু একটাই দরকার, আপনারা সকল দলের মুসলমান যদি এক হইতে পারতেন, তা আপনাদের বিজয় হয়ে যেত বাংলাদেশ। খোরাক হচ্ছে দুই প্রকার, খাদ্য দুই প্রকার। কয় প্রকার? মুহাক্কিকগণ বলেন, আম্মাল গেজাউ ফাহুয়া নাওয়ান, খাদ্য দুই প্রকার। গেজাউন তাকুমু বিহিল আবদান, এক প্রকার খাদ্য যা গ্রহণ করলে দেহ ঠিক থাকে। আরেক প্রকার হচ্ছে গেজাউন তাকুমু বিহিল আরওয়াহ, আরেক প্রকার খাদ্য যা গ্রহণ করলে রুহুটা জিন্দা থাকে। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের দেহ তৈরি করেছেন মাটি থেকে, সেজন্য দেহের সব খাদ্য আসে মাটি থেকে। পক্ষান্তরে মানুষের রুহুটা এসেছে আসমান থেকে, সেই রুহের খোরাকটাও এসেছে আল্লাহর কাছ থেকে, আসমান থেকে। আমরা বসেছি গেজায়ে রুহ, আত্মার খোরাক নিতে। সুবহানাল্লাহ।
এটা কি সবার কিসমতে হয়? বলেন। আল্লাহ যারে পছন্দ করেন, তাকে আল্লাহ এই সুযোগটা দেন। এই যে আপনারা আসলেন, বসলেন, আল্লাহ খুশি হয়ে গেছেন, সেজন্য তো আসতে দিছেন। বসে আছেন, সগীরা গুনাহগুলো মাফ হয়ে গেছে। একটু পর আমরা মুনাজাত করব। মুনাজাতটা একক হবে না সম্মিলিত? অনেক মৌলভী সাহেব ওয়াজের পর দোয়া করে না, নামাজের পর করে না। এ হচ্ছে হাদিস সম্পর্কে অজ্ঞতা।
গতকালে হয় নাই মুনাজাত।
পরিষ্কার মুজাম তাবারানির হাদিস, হাদিস শুনে রাখেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মা রাফাআ কওমুন আকুফফাহুম ইলাল্লাহি তাআলা ইয়াসআলুনাহু শাইআন ইল্লা কানা হাক্কান আলাল্লাহি আন ইয়াদআ ফি আইদিহিম আল্লাযী সাআলুহু। মুজাম তাবারানির হাদিস, 4132 নম্বর হাদিস। আল্লাহর কাছে হাত পাতে দোয়ায়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর কাছে যদি চায় হাত পেতে, আল্লাহর উপর হক হয়ে যায়, তারা যা চায় আল্লাহ তাদের হাতে তা ঢেলে দেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে সম্মিলিত মুনাজাত জায়েজ না নাজায়েজ? শুধু জায়েজ না, সুন্নাত। তুমি হাদিস পড়ো নাই, আহলে হাদিস হইলা কেমনে? হাদিস না পড়লে তো আহলে হাদিস হওয়া যায় না। নামাজের পরে মুনাজাত, হাত তুলে মুনাজাত সুন্নাহ। মাহফিলের পর হাত তুলে মুনাজাত সুন্নাহ। এই দোয়াগুলো আল্লাহ ফেরত দেন না। সুবহানাল্লাহ বলেন। সুনান তিরমিজির হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হয়েছে, আইয়ুদ দুআই আসমা, আয় আল্লাহর হাবিব, কোন সময় দোয়া করলে আল্লাহ তা শোনেন, কবুল করেন? আল্লাহর হাবিব বলেছেন, জাওফাল লাইলিল আখির ওয়া দুবুরাস সালাওয়াতিল মাকতুবাত। গভীর রাতের শেষে আর প্রত্যেক ফরজ নামাজের পর বান্দা যা চায় আল্লাহ ফেরত দেন না, নগদ দিয়ে দেন। প্রত্যেক নামাজের পর মুনাজাত করা সুন্নাত, হোক ফরজ, ওয়াজিব, সুন্নাত, নফল। আর যখন আপনারা একসাথে বসবেন তখন যদি হাত তুলে মুনাজাত করেন, যা চাইবেন আল্লাহ তা দিবেন। সুবহানাল্লাহ। আর দলিল লাগবে? আজকে কিতাবটা আনা হয় নাই, এই ব্যাপারে আমার লিখিত নির্বাচিত তাফসীর দ্বিতীয় খণ্ড সূরা ইনশিরাহের তাফসীরে দোয়ার পক্ষে, অনেকগুলো হাত তোলার পক্ষে, সম্মিলিত মুনাজাতের পক্ষে অসংখ্য হাদিস আমরা তুলে ধরেছি, দেখে নেবেন ইনশাআল্লাহ। এটা পিডিএফও পাবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, একটু পর দোয়া করবো না? কথা বলেন। সম্মিলিত দোয়া যেহেতু হবে, কবুল হবে কিনা? তা আশা করা যায় আমাদের তওবাও কবুল হবে, গুনাহ মাফ হবে, নিষ্পাপ হয়ে বাড়ি যেতে পারবো। বলেন না আল্লাহুম্মা আমিন। এতে আমরা খুশি। বেজার কে? শয়তান বেজার। শয়তানের একটা প্রজেক্ট এখন চালু হয়েছে, মুনাজাতের আগে উঠানো যায় কিনা। আমরা শয়তানকে সফল হতে দিব? আমরা নিয়ত করছি কিছুক্ষণ পরে আজকের মুনাজাত করে গুনাহ মাফ করে নিষ্পাপ বেহেশতি আল্লাহ ওয়ালা হয়ে বাড়ি যেতে চাই। কারা কারা হাত তুলে আল্লাহকে দেখা।
ইসলামের শত্রুরা
হাত নামান। আল্লাহ কবুল করুক, মঞ্জুর করুক। যারা আসতেছেন কেউ দাঁড়িয়ে থাকবেন না, আসা মাত্র বসে যাবেন। আসুন ভাইরা, আজকে আমি আপনাদের সামনে সূরা আলে ইমরান থেকে 102 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতটিকে কেন্দ্র করে আমরা কিছু কথা শুনব, যদি আল্লাহ তৌফিক দান করে। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ইমানদারগণ, বিশ্বাসীগণ, তোমরা মহান আল্লাহকে যথাযথ ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আর পরিপূর্ণ মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। একটা আয়াতে দুইটা নির্দেশ। কয়টা নির্দেশ? এক, আল্লাহকে ভয় করতে বলেছেন আল্লাহ মুমিনদেরকে, কাফেরদেরকে না। কাদেরকে? মুমিনদেরকে। মুমিনদেরকে বলেছেন আল্লাহকে যথার্থভাবে ভয় করো, আর পরিপূর্ণ মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। এখন দেখার বিষয় আমরা পরিপূর্ণ মুসলিম হতে পেরেছি কিনা, আর না হয়ে থাকি তো কিভাবে পরিপূর্ণ মুসলিম হব তা আমরা আজকে কোরআন শরীফ থেকে দীক্ষা গ্রহণ করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কোরআন কারীমে মানব জাতিকে বলেছেন ঈমান আনো, আর ঈমানদারদেরকে বলেছেন মুসলিম হও। কাফের মুশরিককে মুসলিম হতে বলেন নাই। কাফের মুশরিক বেঈমানদেরকে বলে দাড়ি টুপি জুব্বা কুর্তা লাগায় মুসলিম হবার কোনো সুযোগ। আগে ঈমান, আগে কি ঈমান এনে মুমিন, তারপরে ইসলামে ঢুকলে কি মুসলিম। কোরআনে কারীম আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ইমানদারগণ, বিশ্বাসীগণ, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, নিশ্চয় শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। ভয় করো আর পরিপূর্ণ মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। তাহলে বোঝা যাচ্ছে আগে ঈমান, তারপরে কি? কথা বলেন, আগে ঈমান তারপরে ইসলাম। মুমিন না হয়ে মুসলিম হবার কোনো সুযোগ নাই। তোমরা কথা বলো না, এই বাচ্চারা, মনোযোগটা এদিক থাক, তা আমি কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করব। প্রিয় বন্ধুগণ, আপনাদের দেশে কি আসরের আগ পর্যন্ত বাদে জোহর? তা মানুষ এখন আসবে কেন? লেখা তো বাদে জোহর। কথা বলে আবার লেখা হচ্ছে দুইটা না, আসছে তো, এই আশাটা আগে আসলেই হইতো, ঠিক কিনা? প্রিয় বন্ধুগণ, এই দিক তাকান। আমি একটু দেরিতে বসছি আজকে, আপনারা আগে আসলে আরো আগে বসতাম, আপনাদের কারণে দেরিতে বসতে হয়েছে। আর 3:45টার মধ্যে আমাদের ছেড়ে দিতে হবে, কারণ আসরের আজান হয়ে যাবে, ঠিক না ভাই? আমরা নড়াচড়া করবো না, শুধু শুনবো কথাগুলো মনোযোগ দিয়ে।
আওয়াজটা আরো ক্লিন করতে হবে, ছাড়তে হবে, আরো পরিষ্কার আওয়াজ চাই। সম্মানিত সুধী, তাহলে স্পষ্ট হয়ে আনতে হবে, তারপর পরিপূর্ণ মুসলিম হতে হবে। ইসলাম ছাড়া যত ধর্ম আছে এগুলো প্রথা সর্বস্ব ধর্ম। যেমন হিন্দু ধর্ম, যে পূজা পার্বণ করে সে হিন্দু, অথচ সে রামকৃষ্ণকেই বিশ্বাস করে না। বৌদ্ধ ধর্মের প্রথা মানলে বৌদ্ধ হওয়া যায়, গৌতম বুদ্ধকে বিশ্বাস না করেও। খ্রিস্টান ধর্মের প্রথা মানলে খ্রিস্টান হওয়া যায়, যিশু খ্রিস্টকে বিশ্বাস না করলেও। ইহুদি ধর্মের প্রথা মানলে ইহুদি হওয়া যায়, মুসা নবীরে বিশ্বাস না করলেও। কিন্তু মুসলমান এমন বিষয় না যে একটু দাড়ি রাখলেন, দুই চার রাকাত নামাজ পড়লেন, আপনি মুসলিম হয়ে যাবেন, বিষয়টা এমন না। কেউ যদি নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, কিন্তু আল্লাহর কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত বিসমিল্লাহর বা থেকে মিনাল জিন্নাতি ওয়ান নাসিস সিন পর্যন্ত কোন একটা বাক্যের একটা শব্দের একটা অক্ষর কেউ যদি অস্বীকার করে, আল্লাহর কসম সে মুসলিম হতে পারে না, কাফের হয়ে যাবে। প্রথা মানলে মুসলিম হওয়া আগে ঈমান, আগে কি, তারপরে কি। সেজন্য আল্লাহ তাআলা বলেছেন, ঈমানদাররা আল্লাহকে ভয় করো আর পরিপূর্ণ মুসলিম হও। এখানে একটা বাক্যে আল্লাহ শুরু করলেন ঈমান দিয়ে, শেষ করলেন ইসলাম দিয়ে, মাঝখানে তাকওয়া। মাঝখানে কি? আমরা মুমিন হবার পর পরিপূর্ণ মুসলিম হব কিভাবে? পরিপূর্ণ মুসলিম হবার পুঁজি হচ্ছে তাকওয়া। সুবহানাল্লাহ। কথাগুলো আমি সংক্ষেপে হলেও বলে দিচ্ছি আপনাদের। তাহলে আমাদেরকে আল্লাহ বলেছেন পরিপূর্ণ মুসলিম হতে হবে। পরিপূর্ণ কাদেরকে বলছেন?